কম্বো অফারে দুইটি স্প্রিট ব্র্যান্ডের দুইটি কালারের টুইল প্যান্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকা। চলুন একে একে দেখে নেওয়া যাক এই টুইল প্যান্টগুলো। প্রথমেই ফ্রন্টে যদি আমরা দেখি, ওয়াই কেকের জিপার ইউজ করা হয়েছে। ওয়াই কেকের জিপার আপনারা জানেন যে ইন্টারন্যাশনালি বড় বড় ব্র্যান্ডগুলোতে এই ওয়াই কেকের জিপার ইউজ করা হয়ে থাকে। এটা খুবই সফট হয়ে থাকে, এই কারণে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো এটা ইউজ করে। এবং প্যান্টের ক্ষেত্রে অবশ্যই যেই জিনিসটা আমাদেরকে দেখতে হবে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই জয়েন্টগুলো, যত জয়েন্ট আছে, লুপের জয়েন্ট আছে, পকেটের জয়েন্ট আছে, এগুলোতে কিন্তু বারটেক ইউজ করা থাকে। কারণ বারটেক ইউজ করার ফলে এটা কিন্তু অনেক সময় প্যান্ট হেভিলি ইউজ করার ফলে, দীর্ঘদিন ইউজ করার ফলে এই জয়েন্টগুলো কিন্তু ছেড়ে দেয়। বারটেক ইউজ করার ফলে এটা কিন্তু দীর্ঘদিন ইউজ করতে পারবেন। এবং ফ্রন্টে একটা প্রিমিয়াম একটা বাটন দেওয়া হয়েছে এবং ব্যাক সাইডেও কিন্তু প্রিমিয়াম বাটন, ম্যাচিং বাটন দেওয়া হয়েছে। এখানে ব্র্যান্ডিং লোগো দেওয়া আছে। এবং আমাদের সাইজগুলো হচ্ছে ত্রিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এবং আটত্রিশ। এবং ইনসাইডে পকেটিংয়ে যে ফেব্রিকটা ইউজ করা হয়েছে এটা কিন্তু কটন ফেব্রিক, এর ফলে খুবই আরামদায়ক ফিল দিবে, অস্বস্তি ফিল হবে না। এবং এর শেপটা যদি বলতে হয়, শেপ হচ্ছে সেমি ন্যারো শেপ, যা খুবই ট্রেন্ডি শেপ, সবাই এটা পরতে পারে এবং অফিস, বাসা সব জায়গায় এটা ইউজ করতে পারবে, বিভিন্ন অনুষ্ঠানেও এটা ইউজ করতে পারবেন। এবং এর ফেব্রিকটা কিন্তু কটন স্টিচ ফেব্রিক, এটা কিন্তু খুবই সফট এবং আরামদায়ক। আপনারা যারা এটা অর্ডার করতে চান, এটা আপনারা জানেন যে একটা প্যান্ট কিন্তু বাজার থেকে কিনতে গেলে পনেরোশো টাকার নিচে পাওয়াই কঠিন। আমরা কিন্তু কম্বো প্যাকেজ আকারে এটা দিচ্ছি এবং আমাদের স্টক খুবই সীমিত। যারা এটা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডার করুন এবং আপনার জেলা এবং থানা অবশ্যই দিবেন এবং পূর্ণ ঠিকানা। দুই থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন এই কম্বো প্যাকেজটি আপনার হাতে।